লাইল। সিয়ামের ক্ষেত্রে রমাদানের পরে আফদাল সিয়াম হলো মুহাররম মাসের সিয়াম। আফদালুস সিয়ামে বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, অর্থাৎ রমাদান মাসের সিয়ামের পরে সবচেয়ে উত্তম সিয়াম হলো মুহাররম মাসের সিয়াম। আর ওয়া আফদালুস সলাতে বাদাল ফারিদা সলাতুল লাইল, ফরজ সলাতের পরে নফল সলাতগুলোর মধ্যে সবচেয়ে আফদাল সলাত হলো সলাতুল লাইল, রাত্রিকালীন সলাত, তাহাজ্জুদের সলাত। তাহলে বোঝা যায় যে মুহাররম মাস, এই মাসের সিয়াম অত্যন্ত ফজিলতময়, অত্যন্ত উপকারী, অত্যন্ত বরকতময়। আর মুহাররম মাসটি আশহুরুল হুরুমের একটি মাস, অর্থাৎ যে চারটি মাসকে সম্মানিত মাস বলা হয়। আল্লাহ পাক কোরআনে কারিমে এই মাসগুলোকে আশহুরুল হুরুম, সম্মানিত মাস হিসেবে নাম দিয়েছেন। এগুলা হলো জুল কাদা, জুল হিজ্জা, মুহাররম, আর একটা হলো রজব। এই চারটা মাস হলো আশহুরুল হুরুম। চারটা মাসের একটা মাস হলো মুহাররম। তাহলে এটা আশহুরুল হুরুমটা আশহুরুল হুরুমের একটা মাস। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এই মাসের মধ্যে রয়েছে আশুরা। আশুরা মানে এই মাসের দশ, স্মরণীয় দশ, স্মরণীয় দশম, মানে আশারা মানে দশ, আর আশুরা মানে যে দশটা স্মরণীয়, এরকম দশকে আরবিতে বলা হয় আশুরা। নয় যদি স্মরণীয় হয় তাহলে বলা হয় তাসুআ। এরকম এটা আরবি শব্দগত একটা পরিভাষা। তো এই দশ তারিখটা স্মরণীয়, এই জন্য এই দশ তারিখটাকে বলা হয় আশুরা। কোরআনে কারিমের মধ্যে আশুরা সংক্রান্ত কোনো আলোচনা নাই। আল্লাহ পাক কোরআনে কারিমে এ সম্পর্কে কিছু বলেন নাই। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসও, সহিহ হাদিসও ওহির অংশ। কেউ যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলোকে অস্বীকার করে তার ঈমান থাকবে না, সে ওহী অস্বীকার করল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলোতে যদি কোনো বিষয় বর্ণিত থাকে তাহলে সেটাও ইসলামে গ্রহণযোগ্য। আশুরা হাদিসের মধ্যে এসেছে, সহিহ আল বুখারী, সহিহ মুসলিম সহ অনেকগুলো হাদিসে এই সংক্রান্ত হাদিস বর্ণিত হয়েছে। আশুরার সাথে একটি মাত্র ঘটনা সম্পৃক্ত। কয়টি ঘটনা? অনেকে মনে সন্দেহ আছে এই জন্য কয় না। আশুরার সাথে কয়টি ঘটনা সম্পৃক্ত? একটি মাত্র ঘটনা সম্পৃক্ত, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জানা যায়। সেই ঘটনাটি হলো মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের সাথে সংগঠিত যে ঘটনাটি, এই একটা মাত্র ঘটনায় জমিনে হয়েছিল।
এর বাইরে কোনো ঘটনা হয়েছে কিনা সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। তাই যেহেতু সহি সূত্রের মাধ্যমে আমরা সেটা জানতে পারি নাই, সুতরাং সেটা আল্লাহ ভালো জানেন। আমরা শুধু একটা ঘটনা জানতে পারছি যে পৃথিবীতে দশ তারিখে একটা ঘটনা হয়েছে। সহিহ আল বুখারী এবং সহিহ মুসলিমের হাদিস, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, কাদেমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় আসলেন। ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউমা আশুরা, এসে দেখলেন ইহুদিরা মুহররম মাসের দশ তারিখের দিন সিয়াম পালন করতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলো, কারণ কি তোমরা এই দিন সিয়াম পালন কেন কেন? তো তখন তারা বলল যে এই দিন আল্লাহ রাব্বুল আলামিন মুসা এবং তার কাউমকে আল্লাহ পাক এই দিন নাজাত দিয়েছিলেন। আনজাল্লাহু ফিহি মুসা ওয়া কাউমাহু, মুসা আলাইহিস সালাম এবং তার কাউমকে এই দিন আল্লাহ পাক মুক্তি দিয়েছিলেন, নাজাত দিয়েছিলেন। আর ওয়া গাররাকা ফেরাউন ওয়া আহলাহু, ফেরাউন এবং তার আহালকে, তার কাউমকে আল্লাহ পাক এই দিন ধ্বংস করেছিলেন। ফাসামা মুসা আলাইহিস সালাম শুকরান, মুসা আলাইহিস সালাম এই জন্য এই দশ তারিখের দিন আল্লাহর শুকরিয়া তান তিনি সিয়াম পালন করতেন। ফানাহনু নাসুমু, এই জন্য আমরাও দশ তারিখে সিয়াম পালন করি। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফানাহনু আহাক্কু বি মুসা মিনকুম, আমরা তো মুসা আলাইহিস সালামের সাথে সম্পর্ক তোমাদের চাইতে আরো বেশি, কারণ তোমরা এখন মুসা আলাইহিস সালামের নাম বিক্রি করে খাও, তোমরা এখন খালি মুসা আলাইহিস সালামের নাম বেশি বেশি খাও। ওই যে দেখবেন এক আমলে চৌধুরী একজন ছিল বাড়িতে, ওই চৌধুরীর নাম বিক্রি করে দেখবেন যে চোদ্দ গোষ্ঠী চলে, একজনের নাম বিক্রি করে সবাই খায়। তো এখন ওই মুসা আলাইহিস সালামের নাম বিক্রি করে খাও, কিন্তু মুসা আলাইহিস সালামের আদর্শের সাথে তোমাদের আদর্শের মিল নেই, তোমরা এখন শিরকের দিকে চলে গেছো, আর আমরাই এখন মুসা আলাইহিস সালামের আদর্শের ধারক বাহক। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আমারা বিসিয়ামি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও দশ তারিখে সিয়াম পালন করলেন এবং সাহাবায়ে কেরামদেরকেও সিয়াম পালন করার নির্দেশ দিলেন। তাহলে এখানে একটা ঘটনা পাওয়া গেছে, শুধু মুসা আলাইহিস সালামকে এবং তার কাউমকে, মুমিনদেরকে আল্লাহ পাক এই দিন নাজাত দিয়েছেন। তো এজন্য এই দিনে পৃথিবীতে আমরা বিশ্বাস করব একটা ঘটনাই ঘটছে, এর বাহিরের ঘটনা ঘটছে কিনা এটা আল্লাহ ভালো জানেন, বাকিগুলো সহি কোনো সনদের মাধ্যমে আসে নাই। আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো একটাই কাজ, সেটা হলো দুই দিন সিয়াম পালন করা, একদিন দশ তারিখ, আরেকদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে বলছেন, লা আসুমান্নাত্তা আছে লাইন বাকিতু ইলা কাবিলিন লা আসুমান্নাত্তা আছে, আল্লাহ যদি আমাকে আগামী বছর বাঁচায় রাখেন আমি নয় তারিখেও সিয়াম পালন করব। তো এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় তারিখ দশ তারিখ, কোনো কারণে আপনি নয় দশ রাখতে না পারলে দশ তারিখ এগারো তারিখ, অর্থাৎ ইহুদিদের সাথে যাতে মোশাবাহা না হয়, তাসাব্য না হয়, এজন্য আলাদা করার জন্য নয় দশ অথবা দশ এগারো, তবে উত্তম হলো নয় দশ, এই দুই দিন সিয়াম পালন করা, এটাই হলো করণীয়, এর বাইরে আর কোনো করণীয় নাই।
আর আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছে এই সংক্রান্ত একটা হাদিস আসছে, সেই হাদিসটা অত্যন্ত দঈফ, যেটা বিশ্বাস করার মতো না। বিশ্বাস করতে হইলে কিছু ন্যূনতম একটা হাদিসের কিছু কোয়ালিটি থাকতে হয়, এর নিচে গেলে সেটা আর বিশ্বাস করা যায় না। তো এই সংক্রান্ত যে হাদিসটা আসছে সেটা বিশ্বাস করার মতো না, এটা অত্যন্ত দুর্বল। তারপরে আরেকটা হাদিস আসছে, নূহ আলাইহিস সালাম এই দিন আল্লাহ পাক নূহ আলাইহিস সালামকে প্লাবন থেকে মুক্তি দিয়েছিলেন। এই হাদিসটাও অত্যন্ত দুর্বল সূত্রে, যেটা বিশ্বাস করার মতো নয়। এই দুইটা হাদিস হাদিসে আসছে, একটা আদম আলাইহিস সালামের আর একটা নূহ আলাইহিস সালামের, কিন্তু হাদিসগুলো বিশ্বাস করার মতো, আকীদা পোষণ করার মতো নয়। আকীদা পোষণ করতে হলে, একটা বিশ্বাস পোষণ করতে হলে একটা হাদিস মানসম্পন্ন হাদিস হইতে হয়, না হয় শুধু হাদিস পাইলেই সেটার উপরে বিশ্বাস স্থাপন করা যায় না। আরেকটা হাদিস জাল হাদিস রচনাকারীরা বানাইছে, সেটা হলো যে আশুরার দিনে কেউ যদি ভালো খায়, পরিবারের জন্য খাবারকে প্রশস্ত করে দেয়, তাহলে আল্লাহ সারা বছর তার রিজিকে প্রশস্ত বানাই দেয়। এই এই হাদিসটা বানাইছে নাসেবিরা। মানে এই আশুরাকে কেন্দ্র করে পৃথিবীতে তিন ধরনের আকীদা ভাগ হয়ে গেছে। মুসলিমেরা তিন ভাগে বিভক্ত হয়ে গেছে। এক ভাগ তারা এই দিনকে শোকের দিবস মনে করে, বাস এই দিন যারা শোকের দিবস মনে করে তারা এই দিন খায় না, ভালো কিছু খায় না, ভালো কিছু পরে না, এটা শোকের দিন, এই দিন শোক পালন করে। আর এরা হলো শিয়া রাফেজি, রাফেজিরা এই দিনকে শোকের দিন হিসাবে গ্রহণ করছে। এর বিপরীতে আরেকটা গ্রুপ আছে নাসেবি, নাসেবিরা এই দিনকে ঈদের দিন বানাইছে। এই জন্য এরা এই দিন ভালো খায়, ভালো জামা পরে। দেখবেন আমাদের দেশে অনেকে বারো রবিউল আউয়ালের দিন ভালো খায়, ভালো জামা পরে ঈদের মতো পালন করে। তো এরকম ওই নাসেবিরাও এই আশুরার দিনটাকে ঈদ বানাইছে, তারাও এই দিন ভালো খায় এবং ভালো খাওয়ার হাদিসও বানাই ফেলছে। তো এই জন্য ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ এবং ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তারা বলছেন এই হাদিসটা জাল, মওদু। সুতরাং এই দিন খাবার ভালো খাইছি না খারাপ খাইছি এটার সাথে কোনো সম্পর্ক নাই। এর বাহিরে যতগুলো বর্ণনা আসছে এই সবগুলো হলো ইসরায়েলি রাওয়ায়াত, অর্থাৎ এটা ইহুদিদের বিভিন্ন বর্ণনায় বিভিন্ন বইপত্রে যেগুলো সনদবিহীন, ওই এই দিন পৃথিবী সৃষ্টি হয়েছে, আসমান জমিন সৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে, তারপরে এই দিন ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে রক্ষা পাইছে, ইউসুফ আলাইহিস সালাম এই হয়েছে, অমুক নবীর এই হয়েছে, মানে একবারে পৃথিবীর শুরু থেকে পর্যন্ত যা ঘটনা ঘটছে সব হয়ে গেছে কোন দিন? আশুরার দিন। আচ্ছা যাই হোক, তো আমরা ওগুলার কোনো সনদ কোনো বর্ণনা হাদিসে আসে নাই।
এগুলো সব ইসরায়েলি বর্ণনা, ইসরায়েলি রাওয়ায়াত। আর এর সাথে আশুরার সাথে কারবালার কোনো সম্পর্ক নেই। কারবালা হলো ইসলামের ইতিহাসের একটা ঘটনা এবং খুবই হৃদয় বিদারক ঘটনা। সেটা নিজেদের মধ্যে, মুসলিমদের মধ্যে, নিজেদের নিজেদের মধ্যে একটা হৃদয় বিদারক করুণ একটা ঘটনা। সেই ঘটনাটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে পঞ্চাশ বছর পরে। তো ইসলামে কোনো কিছু ওই পরবর্তী পরে ঘটবে এই জন্য পঞ্চাশ বছর আগ থেকে পালন করা হয় না। মানে এরকম কোনো ইবাদত, এরকম কোনো বিষয় নাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে বিশ বছর পরে ঘটবো এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ বছর আগ থেকে শুরু করে দিয়েছেন। অর্থাৎ এটা হলো অতীতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের ঘটনা। যতগুলো দেখবেন কোরবানি, এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের, ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা, তো এইটাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের, মুসা আলাইহিস সালামের যুগের ঘটনা, ওই জন্য আশুরা। পরবর্তীতে এই আপনার দশে মুহররম আরো অনেক কিছু কাকতালীয় এভাবে ঘটে যেতে পারে। ওই দশে মুহররম কারো জন্ম হতে পারে, কারো মৃত্যু হতে পারে, তার সাথে আশুরার কোনো সম্পর্ক নেই। এই জন্য আশুরার ঘটনা দশে মুহররমের সাথে সম্পৃক্ত হইলেও, মানে কারবালার ঘটনা দশে মুহররমের সাথে সম্পৃক্ত হইলেও এটার সাথে আশুরার কোনো সম্পর্ক না। কিন্তু আমাদের এই উপমহাদেশে শিয়া চিন্তা চেতনা এত বেশি আধিক্যতা প্রতিষ্ঠা লাভ করছে, কারণ যে সুফিবাদ আমাদের এই উপমহাদেশে বিস্তার লাভ করছে, সুফিবাদের গোড়া কিন্তু শিয়া, মানে শিয়াদের থেকেই সুফিবাদের জন্ম। মানে সমস্ত সুফিবাদী তরিকাগুলো ইরান থেকে আসছে। এগুলোর মূল গোড়া, মূল প্রজনন, মূল চাষাবাদ, মূল বীজ ইরান থেকে। এজন্য এগুলো সব পরিভাষাগুলো দেখবেন পার্সি। তো ইরান থেকে আসার কারণে ওই শিয়া অনেক চিন্তা চেতনা আমাদের এখানে উপমহাদেশে বাংলাদেশ, ভারত, পাকিস্তানে প্রতিষ্ঠা লাভ করছে। এই জন্য আজকে আশুরাটা পুরা চেঞ্জ হয়ে গেছে। মানুষ এটা মুসা আলাইহিস সালামের ঘটনা এটা মানুষ জানেই না। মানুষ মনে করে কার আশুরা মানে কারবালা। অর্থাৎ ইতিহাসের একটা ঘটনা কিভাবে ইতিহাস বিকৃত হয় দেখেন, ইতিহাস সম্পূর্ণ বিকৃত হয়ে আজকে কারবালা হয়ে গেছে আশুরা। আর আশুরার যে মূল ঘটনা সেটা মানুষ জানেও না, কেউ খবরও নেই। মানে আশুরা মানে অনেকে রোজা রাখে, তাও মনে করে যে কারবালার জন্য রোজা রাখতেছে। মানে কারবালার ঘটনা স্মরণে মনে হয় এই আশুরা রোজা। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনাটা পঞ্চাশ বছর পরে ঘটবো, পঞ্চাশ বছর আগের থেকে শুরু করে দিয়েছেন পালন করা। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করতেছে আরে আমি তো তখন থাকবো না, এজন্য আগে থেকে একটু চালু করে দিয়ে যাই। মানুষ মানে ধর্ম সম্পর্কে এত ধর্মান্ধ হয়ে গেছে যে একটু চিন্তা করে না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াম পালন করতে বলছেন, আশুরা পালন করতে বলছেন, এটা কি পঞ্চাশ বছর পরের ঘটনার জন্য নাকি আগের ঘটনার জন্য? তো এই জন্য আমি যে কথাটা বলতেছিলাম যে আমাদেরকে এই বিষয়ে যে করণীয় যেটা দুইটা দুদিন সিয়াম পালন করা। আর আমরা সবসময় এই ঘটনাটাকে আল্লাহ পাক স্মরণ করায় রাখতে চান কিয়ামত পর্যন্ত, এই জন্য কারণ পৃথিবীতে কিয়ামত পর্যন্ত দুই ধরনের মানুষ পাওয়া যাবে। এক ধরনের মানুষ মুসা হারুন আলাইহিমাস সালামের আখলাকের, আরেক ধরনের মানুষ ফেরাউনি আখলাকের। এই দুই ধরনের মানুষ দিয়ে কিয়ামত পর্যন্ত চলবে। পৃথিবীতে মানুষ দুই রকমই থাকবে, কারো আখলাক থাকবে মুসা এবং হারুন আলাইহিমাস সালামের আখলাক, আর কারো আখলাক থাকবে ফেরাউন, হামান, কারুন এদের আখলাক। বাস আল্লাহ পাক এই ঘটনাটাকে স্মরণ করে রাখতে চান, যারা ফেরাউন, কারুন, হামানের আখলাকে আখলাকি হবে, চরিত্রান্বিত হবে, এরা পৃথিবীতে কিছুদিন খুব হুঙ্কার দিয়ে চলবে, কিছুদিন খুব দাপটের সাথে চলবে, কিন্তু এদের শেষ পরিণতি হইল ওই ফেরাউনের যে পরিণতি, হামানের যে পরিণতি, কারুনের যে পরিণতি, তাদের পরিণতি দুনিয়াতেও এরকম হবে, আখিরাতেও এরকম হবে। আর যারা মুসা এবং হারুন আলাইহিমাস সালামের আখলাকে জীবনযাপন করবে, তাদের পরিণতি প্রথম অনেক কষ্টে, অনেক বিপদ আপদের মধ্য দিয়ে তারা দুনিয়াতে দিনাতিপাত করবে, কিন্তু শেষে তাদের এই বিজয় জমিনে, আর আখেরাত তো তাদের ইনশাআল্লাহ তাদের সফল হবে ইনশাআল্লাহ। তো এইটা এই ঘটনাটাকে আল্লাহ পাক এই জন্য কিয়ামত পর্যন্ত স্মরণীয় করে রাখতে চান। আল্লাহ পাক আমাদের সবাইকে আশুরাকে জানার, বোঝার এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর আলোকে আশুরা পালন করার তৌফিক দান করুন।